ইতিবাচক চিন্তা। ইতিবাচক চিন্তা করলে আসলে কি জীবন পরিবর্তন হয়? তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করি তোমার জীবনে অনেক কিছু বদলে যেতে পারে। আমরা সবাই এমন কিছু মুহূর্তের মধ্যে দিয়ে যাই যখন মনে হয় সবকিছু শেষ, চারপাশের সবকিছুই যেন আমাদের বিরুদ্ধে চলে গেছে। কোনো কাজই ঠিকঠাক হচ্ছে না, সম্পর্কগুলো জটিল হয়ে পড়ছে, আর ভবিষ্যতের পথটা মনে হচ্ছে যেন এক অন্ধকার গলি। বুকটা কেমন যেন খা খা করে, একটা চাপা কষ্ট আর হতাশায় ডুবে থাকি। হয়তো আজ সকালে ঘুম ভাঙতেই আপনার মনে হয়েছে, কেন আমি এই জীবনটা কাটাচ্ছি? কাজের চাপ, ব্যক্তিগত সমস্যা, বা হয়তো কোনো প্রিয় মানুষের কাছ থেকে পাওয়া আঘাত, এসব কিছু মিলিয়ে আপনার মনটাকে আজ বিষণ্ণ করে রেখেছে। বারবার মনে হচ্ছে আপনার স্বপ্নগুলো কি শুধুই অধরা থেকে যাবে? আপনার ভেতরের সেই উজ্জ্বল শক্তি কি সত্যিই নিভে গেছে? মনে হয় যেন একটা অদৃশ্য দেয়াল আপনাকে আটকে রেখেছে, কোনোভাবেই সেই দেয়াল টপকানো সম্ভব নয়। এই অনুভূতিটা কি পরিচিত মনে হচ্ছে? এই অসহায়ত্ব, এই ক্লান্তি, এই নিরাশা, এগুলো কি আপনার প্রতিদিনের সঙ্গী? যদি তাই হয়, তবে জেনে রাখুন, আপনি একা নন। আমাদের প্রত্যেকের জীবনেই এমন মুহূর্ত আসে যখন আমরা নিজেদের সবচেয়ে দুর্বল অনুভব করি। কিন্তু এই দুর্বলতা কি আমাদের পরিচয়? না, কখনোই না। আপনার ভেতরের সেই আগুনটা এখনও নেভেনি, সেটা শুধু কিছু সময়ের জন্য চাপা পড়ে আছে। আপনার স্বপ্নগুলো এখনও জীবন্ত, তাদের শুধু একটু আলো দরকার। আপনার শক্তি আপনার ভেতরেই লুকিয়ে আছে, সেটাকে জাগিয়ে তোলার প্রয়োজন। আমি জানি এই মুহূর্তে হয়তো আপনার মন চাইছে সবকিছু ছেড়ে ছুড়ে দিতে। মনে হচ্ছে আর হয়তো কোনো পথ নেই, কোনো আশার আলো নেই। কিন্তু বিশ্বাস করুন, এমনটা ভাবার কোনো কারণ নেই। এই পৃথিবীতে যত সফল মানুষ আছেন, যত মহৎ ব্যক্তি আছেন, তারা প্রত্যেকেই তাদের জীবনের কোনো না কোনো পর্যায়ে এমন কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়েছেন। আপনার এই অনুভূতিগুলো খুবই স্বাভাবিক। একজন মানুষ হিসেবে আমাদের দুঃখ, কষ্ট, হতাশা অনুভব করাটা দোষের কিছু নয়, বরং এটাই আমাদের মানবিকতার প্রমাণ। তবে এই অনুভূতিগুলোতে ডুবে বসে থাকাটা কিন্তু সমাধান নয়। আপনার আজকের এই হতাশা, আপনার এই ক্লান্তি, এগুলো সাময়িক। আপনার ভেতরে এমন এক অসাধারণ শক্তি লুকানো আছে যা আপনাকে যে কোনো কঠিন পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে সাহায্য করতে পারে। আপনাকে শুধু সেই শক্তিটাকে চিনতে হবে এবং সেটার উপর বিশ্বাস রাখতে হবে। আপনার ভেতরের শক্তি আপনাকে বলবে, তুমি পারবে। আপনার ভেতরের সাহস আপনাকে বলবে, সামনে এগিয়ে যাও, আপনি একা নন। আমরা সবাই আপনার পাশে আছি। আপনার এই কঠিন যাত্রায় আমরা আপনাকে সঙ্গ দিতে প্রস্তুত। এই ভিডিওটি আপনার জন্য একটি নতুন শুরুর বার্তা নিয়ে এসেছে। এই ভিডিওটি আপনাকে মনে করিয়ে দেবে আপনি কতটা শক্তিশালী, কতটা সক্ষম। আপনার স্বপ্নগুলো বাস্তবে পরিণত করা সম্ভব। আপনাকে শুধু আপনার মানসিকতার উপর কাজ করতে হবে। আসুন আমরা একসাথে এই পথটা পাড়ি দিই। আমাদের মনের ওপর আমাদের চিন্তার প্রভাব কতটা গভীর তা বুঝতে গেলে আমাদের মনোবিজ্ঞানের দিকে তাকাতে হবে। মনোবিজ্ঞানীরা বলেন, আমাদের চিন্তা আমাদের অনুভূতি এবং আচরণকে সরাসরি প্রভাবিত করে। অর্থাৎ আপনি যা ভাবছেন সেটাই আপনার অনুভূতি তৈরি করছে, আর সেই অনুভূতি আপনার কাজের ধরন নির্ধারণ করছে। যদি আপনার চিন্তাভাবনা নেতিবাচক হয়, তবে আপনার অনুভূতিও নেতিবাচক হবে এবং আপনি সে অনুযায়ী কাজ করবেন। আর যদি আপনি ইতিবাচকভাবে চিন্তা করেন, তবে আপনার অনুভূতিও ইতিবাচক হবে এবং আপনি ইতিবাচক কাজ করবেন।
অনেক মহৎ ব্যক্তি তাদের জীবন দিয়ে এই সত্যটা প্রমাণ করে গেছেন। যেমন নেলসন ম্যান্ডেলা, দক্ষিণ আফ্রিকার বর্ণবাদ বিরোধী আন্দোলনের অবিসংবাদিত নেতা নেলসন ম্যান্ডেলা 27 বছর জেলে কাটিয়েছিলেন। এই দীর্ঘ কারাভোগের সময়ও তিনি কখনও তার ইতিবাচক মনোভাব হারাননি। তিনি জানতেন তার চিন্তা এবং সংকল্পই তাকে মুক্ত করবে। তিনি বলেছিলেন, যতক্ষণ না কাজটা শেষ হয় ততক্ষণ তা অসম্ভবই মনে হয়। কি তার এই কথা প্রমাণ করে যে ইতিবাচক চিন্তাভাবনা মানুষকে কতটা শক্তিশালী করতে পারে। হেলেন কেলার, জন্ম থেকে অন্ধ এবং বধির হওয়া সত্ত্বেও হেলেন কেলার একজন বিখ্যাত লেখক, রাজনৈতিক কর্মী এবং প্রভাষক হয়েছিলেন। তিনি শারীরিক সীমাবদ্ধতাকে কখনও নিজের পথে বাধা হতে দেননি। তিনি বলেছিলেন, আশাবাদ হল সেই বিশ্বাস যা সাফল্যের দিকে নিয়ে যায়। আশা এবং আত্মবিশ্বাস ছাড়া কিছুই করা যায় না। হেলেন কেলার দেখিয়েছেন, মনের জোর থাকলে কোনো বাধাই বড় নয়। মহাত্মা গান্ধী, অহিংসা ও সত্যাগ্রহের মাধ্যমে ভারতের স্বাধীনতা অর্জনকারী মহাত্মা গান্ধী বলেছিলেন, একজন মানুষ তার চিন্তাভাবনারই ফল। সে যা চিন্তা করে সেটাই সে হয়। কি এই কথাটি আমাদের চিন্তার শক্তির গভীরতা তুলে ধরে। আর্নেস্ট হেমিংওয়ে, বিখ্যাত লেখক আর্নেস্ট হেমিংওয়ে তার কি The Old Man and the Sea উপন্যাসে দেখিয়েছেন কিভাবে একজন বৃদ্ধ জেলে সমস্ত প্রতিকূলতা সত্ত্বেও তার শেষ আশা ধরে রেখেছিল। যদিও এটি একটি কল্পিত চরিত্র, এটি মানুষের মানসিক শক্তির এক অসাধারণ উদাহরণ। এই মহৎ ব্যক্তিরা আমাদের শিখিয়েছেন যে জীবনের সবচেয়ে কঠিন সময়েও ইতিবাচক মানসিকতা ধরে রাখা সম্ভব। আপনার মানসিকতা আপনার ভাগ্য নির্ধারণ করে। চলুন একজন মহান ব্যক্তির কথা বলি, যিনি বারবার ব্যর্থ হয়েও শেষ পর্যন্ত সফল হয়েছিলেন। তিনি আর কেউ নন, থমাস আলভা এডিসন, যিনি বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার করেছিলেন। ভাবুন তো, আজকের দিনে আমাদের জীবন এই বাল্ব ছাড়া কেমন হতো? এডিসন প্রথমবার বৈদ্যুতিক বাল্ব তৈরি করতে গিয়েছিলেন, তখন তিনি হাজার হাজার বার ব্যর্থ হয়েছিলেন। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, হাজারেরও বেশি বার। তার ল্যাবরেটরিতে তিনি বিভিন্ন উপাদান নিয়ে কাজ করতেন, বিভিন্ন ফিলামেন্ট ব্যবহার করতেন, কিন্তু কোনোভাবেই তিনি সফল হচ্ছিলেন না। প্রতিটি ব্যর্থতার পর মানুষ তাকে বলত, আর কতবার চেষ্টা করবে, এটা অসম্ভব। অনেকেই তাকে পাগলও ভাবত। কিন্তু এডিসন কি বলেছিলেন জানেন? তিনি বলেছিলেন, আমি ব্যর্থ হইনি, আমি কেবল এমন 10,000 উপায় খুঁজে পেয়েছি যা কাজ করে না। গিয়ে এই উক্তিটি এডিসনের ইতিবাচক মানসিকতা এবং হার না মানা মনোভাবের এক প্রকৃষ্ট উদাহরণ। তার কাছে প্রতিটি ব্যর্থতা ছিল সাফল্যের একটি ধাপ। প্রতিটি অসফল চেষ্টা তাকে সফলতার আরও কাছাকাছি নিয়ে যাচ্ছিল, কারণ তিনি জানতেন কোনো পথে গেলে কাজ হবে না। অবশেষে হাজার হাজার চেষ্টার পর তিনি কার্বন ফিলামেন্ট ব্যবহার করে একটি কার্যকরী বৈদ্যুতিক বাল্ব তৈরি করতে সক্ষম হন। তার এই আবিষ্কার পুরো বিশ্বকে আলোকিত করেছিল এবং মানবজাতির ইতিহাসে এক নতুন দিগন্ত উন্মোচন করেছিল। এডিসনের গল্পটা আমাদের শেখায় যে ব্যর্থতা মানেই শেষ নয়। ব্যর্থতা হল সাফল্যের পথে একটি গুরুত্বপূর্ণ অংশ।
যদি আপনার ভেতরে ইতিবাচক মানসিকতা থাকে এবং আপনি লেগে থাকার সংকল্প করেন, তবে কোনো বাধাই আপনাকে আটকাতে পারবে না। আপনার স্বপ্ন হয়তো আজ অধরা মনে হচ্ছে, কিন্তু এডিসনের মতো আপনিও যদি দৃঢ় সংকল্প নিয়ে এগিয়ে যান, তবে একদিন আপনিও আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন। এখন প্রশ্ন হল, এই ইতিবাচক চিন্তাভাবনাকে কিভাবে নিজের জীবনে প্রয়োগ করবেন এবং আপনার মাইন্ডসেটকে কিভাবে শক্তিশালী করবেন? এখানে কিছু কার্যকর সমাধান দেওয়া হল। কৃতজ্ঞতা অনুশীলন করুন। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে বা রাতে ঘুমানোর আগে অন্তত 3টি জিনিসের তালিকা তৈরি করুন, যার জন্য আপনি কৃতজ্ঞ। হতে পারে সেটি আপনার পরিবার, আপনার স্বাস্থ্য বা আপনার আজকের পাওয়া ছোট্ট কোনো আনন্দ। কৃতজ্ঞতা নেতিবাচক চিন্তাভাবনা দূর করে মনকে শান্ত করে। নেতিবাচক পরিবেশ এড়িয়ে চলুন। যারা আপনাকে হতাশ করে বা নেতিবাচক কথা বলে, তাদের থেকে কিছুটা দূরত্ব বজায় রাখুন। এমন মানুষের সঙ্গে থাকুন যারা আপনাকে অনুপ্রেরণা দেয় এবং আপনার ইতিবাচকতাকে উৎসাহিত করে। লক্ষ্য নির্ধারণ করুন। ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করুন এবং সেগুলো অর্জনের জন্য কাজ করুন। প্রতিটি ছোট অর্জন আপনাকে আত্মবিশ্বাস দেবে এবং আপনাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করবে। শারীরিক সুস্থতার দিকে মনোযোগ দিন। নিয়মিত ব্যায়াম করুন, স্বাস্থ্যকর খাবার গ্রহণ করুন এবং পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। সুস্থ শরীর মনকে সতেজ রাখতে সাহায্য করে। ইতিবাচক আত্মকথন অভ্যাস করুন। নিজের সাথে ইতিবাচক কথা বলুন। আমি পারব না বলার পরিবর্তে বলুন, আমি চেষ্টা করব এবং শিখব। আপনার ভেতরের সমালোচককে ইতিবাচক একজন বন্ধুতে পরিণত করুন। ভুল থেকে শিখুন। কোনো ভুল করলে হতাশ না হয়ে সেখান থেকে কি শিখতে পারেন তা ভাবুন। ভুলগুলো আপনার উন্নতির পথ খুলে দেয়। আপনার মাইন্ডসেটকে শক্তিশালী করা একটি ধারাবাহিক প্রক্রিয়া। এটি রাতারাতি হয় না, তবে নিয়মিত অনুশীলনের মাধ্যমে আপনি অবশ্যই আপনার মনের উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারবেন। মনে রাখবেন, আপনার ভেতরের শক্তি অপার, সেটাকে শুধু খুঁজে বের করতে হবে। আমরা বিশ্বাস করি আপনার জীবনের প্রতিটি মুহূর্ত মূল্যবান। আপনার প্রতিটি স্বপ্ন পূরণের ক্ষমতা আপনার ভেতরেই আছে। শুধুমাত্র দরকার সঠিক দিক নির্দেশনা আর একটুখানি ইতিবাচক চিন্তাভাবনা। আমাদের সঙ্গে থেকো, কারণ তোমার প্রতিটি স্বপ্ন পূরণ হোক, সেটাই আমাদের কামনা। আপনার ইতিবাচক যাত্রা সফল হোক, আমরা সবসময় আপনার পাশে আছি।